সজদায়ে তাজিমি, মা বাপ পীর উস্তাদকে সেজদা করা দুরুস্ত আছে, কোরআন দ্বারা স্পষ্ট প্রমাণ।
আজকের এই লাইভ অনুষ্ঠানে হজরত মৌলানা মুফতি মাসুম বিল্লাহ সাহেব, আপনার কাছ থেকে একটা বিষয় জানতে চাচ্ছি। আমরা জানি মানুষে মানুষের পায়ে সজিদা করা হারাম, মানুষে মানুষের পায়ে সজিদা করা এটা হচ্ছে শিরক। আর সেই শিরকের ব্যাপারে কোরআন শরীফে আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ইন্না শিরকা লা জুলমুন আজিম, শিরকের গুনাহ হচ্ছে সবচেয়ে ভয়াবহ। বর্তমান সমাজে প্রচলিত রেজবি যারা রয়েছে তারা তাদের পীরের পায়ে সজিদা করে। আবার তারা ফাতোয়া দিচ্ছে যে হজরতে আদম আলাইহি সালাম বানানোর পরে ফিরিস্তাগণকে বলেছিলেন যে হে ফিরিস্তারা, তোমরা আমার আদমের পায়ে সজিদা করো। সব ফিরিস্তারা আদমের পায়ে সজিদা করেছিল, শুধু করেন নাই ইবলিশ। ইবলিশ সজিদা না করার কারণে কুরআন শরীফে আল্লাহ রব্বুল আলামিন ইবলিশকে ইবলিশ হিসাবে ঘোষণা দিয়েছেন। বর্তমান সমাজে প্রচলিত রেজবি যারা রয়েছে তারা এই ইবলিশের ফাতোয়া এখানে এনে তারা বর্তমান সমাজে পীরের পায়ে সজিদা করে এবং তারা বলে যে তাজিমে সজিদা নাকি জায়েজ আছে। সেই ব্যাপারে হজরত মৌলানা মুফতি মাসুম বিল্লাহ সাহেব, আপনার কাছে জানতে চাচ্ছি, তাজিমে সজিদা কি জায়েজ?
ধন্যবাদ আরেকটি বিষয় সুন্দর করে আমার প্রশ্ন করার জন্য। দেখেন, সেজদার যে বিষয়টা, এই কপালের সেজদার হক পাওনা একমাত্র রব্বে কারিম আল্লাহর। তাজিম সেজদা যে বিষয়টা, এটা পূর্বে এক সময় ছিল, এরপরে আল্লাহ রসুল বলছেন এটা সম্পূর্ণ হারাম। আর যদি জায়েজ হইতো তাইলে পৃথিবীর মধ্যে সর্বপ্রথম স্বামী স্ত্রী, স্ত্রী স্বামীর পায়ে সেজদা করত। আর আমরা জানি সেজদার পাওয়ার হক আমরা রুকু সেজদা একমাত্র রব্বে কারিম আল্লাহকে করব। তাছাড়া সমাজের মধ্যে তাজিমি সেজদা বলতে কোনো সেজদা আমরা মানি না। এটা কুরআন হাদিস ভিত্তিক সম্পূর্ণ হারাম এবং শিরিক। শিরিকের গুনাহ আল্লাহ মাফ করবেন না। ইন্না শিরকা লাযুলমুন আযীম। যদি শিরিক করে কোনো ব্যক্তি, তার গুনাহ কখনো মাফ করা হবে না। তওবা কইরা কালিমা নসিব, কালিমা গ্রহণ করতে হবে। আমাদের সমাজের মধ্যে যে রেজবি দাবি, রেজবি কিন্তু আকবর আলী রেজবি, আর একটা আছে আলা হযরত মাসলাক যেটা। তো এখানের মধ্যে পার্থক্য হচ্ছে, রেজবি বলতে আমরা কোন রেজবি বুঝতেছি? বাংলাদেশের আকবর আলী রেজবির অনুসারী যারা মুরিদান আছেন ওনাদেরকে আমরা চিহ্নিত করতেছি, বাংলাদেশের যে আকবর আলী রেজবির মুরিদেরা, তো ওনাদের আকীদা। আর অনেকে আবার রেজবি নামের শেষে লাগায় ওই যে আহমদ রেজা খান আলা হযরতের অনুসারী যারা মাসলাক যারা অনুসরণ করে, এটা ভিন্ন বিষয়। এবার আসেন, যে আমরা রেজবি, যে বাংলাদেশের আকবরের রেজবির অনুসারী যারা আছে ওনাদের সাথে আমাদের পার্থক্য এবং ওনারা যে যে আদর্শগুলা লালন করতেছেন, যে যে ইসলামের মধ্যে বিভিন্ন রকমের একটা প্রাসঙ্গিক বিষয় অ্যাড করতেছে, আর যদি জায়েজ হইতো তাইলে পৃথিবীর মধ্যে সর্বপ্রথম স্বামী স্ত্রী, স্ত্রী স্বামীর পায়ে সেজদা করত। আর আমরা জানি সেজদার পাওয়ার হক আমরা রুকু সেজদা একমাত্র রব্বে কারিম আল্লাহকে করব। তাছাড়া সমাজের মধ্যে তাজিমি সেজদা বলতে কোনো সেজদা আমরা মানি না। এটা কুরআন হাদিস ভিত্তিক সম্পূর্ণ হারাম এবং শিরিক। শিরিকের গুনাহ আল্লাহ মাফ করবেন না। ইন্না শিরকা লাযুলমুন আযীম। যদি শিরিক করে কোনো ব্যক্তি তার গুনাহ কখনো মাফ করা হবে না, তওবা কইরা কালিমা নসিব, কালিমা গ্রহণ করতে হবে। ধন্যবাদ।